নমস্কার, সপ্তম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তুলে ধরব। তোমাদের পাঠ্য বইয়ের অন্তর্গত এক, দুই ও তিন নম্বরে যে সকল প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা সপ্তম শ্রেণীর ধারাবাহিক এক, দুই, তিন, পাঁচ নাম্বারের ভিডিওগুলো পেয়ে যাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। যাই হোক, তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের একের প্রশ্ন দেখো, ইতিহাসের সময় সম্পর্কে জানতে হলে কোন কোন বিষয় জানার প্রয়োজন? উত্তর, তারিখ, মাস, সাল, শতাব্দী ও সহস্রাব্দ। দুইয়ের প্রশ্ন, গঙ্গাইকোন্ড চোল কার উপাধি? রাজেন্দ্র চোলের উপাধি। তিনের প্রশ্ন, সকলোত্তর ও প্রথনাথ কার উপাধি? হর্ষবর্ধনের উপাধি। চারের প্রশ্ন, দন্তিদুর্গ কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। তারপরে তোমাদের পাঁচের প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদানকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। তোমাদের যে প্রশ্নগুলোর পাশে আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি ডান দিকে, ওই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, পরীক্ষায় এসে থাকে। ইতিহাসের উপাদানকে তিন ভাগে ভাগ করা যায়। এগুলি হলো এক, লিপি বা লেখ, দুই, মুদ্রা, তিন, স্থাপত্য ভাস্কর্য ও ধ্বংসাবশেষ। ছয়ের প্রশ্ন, লেখ বা লিপি কাকে বলে? পাথর বা ধাতুর পাতে লেখা থেকে পুরনো দিনের অনেক কিছু জানা যায়, তাকে লেখ বলে। সাতের প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে বিদেশি বলতে কাকে বোঝাতো? সুলতানি ও মুঘল যুগে বিদেশি বলতে গ্রাম বা শহরের বাইরে থেকে আসা যে কোনো লোককে বোঝাতো। আটের প্রশ্ন দেখো, সুলতানি ও মুঘল যুগে পরদেশি বা আজনবী কারা ছিল? সুলতানি ও মুঘল যুগে শহর থেকে অচেনা কেউ মানুষ গ্রামে এলে তাদেরকে পরদেশি বা আজনবী বলা হতো। নয় প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে দেশ বলতে কি বোঝানো হতো? সুলতানি ও মুঘল যুগে দেশ বলতে একই রাজ্যের মধ্যে আলাদা অঞ্চলকে বোঝাতো। তারপর তোমাদের দশের প্রশ্ন দেখো কি রয়েছে, ইন্ডিয়া নামটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেন। এটি তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এগারোর প্রশ্ন, হেরোডোটাস পার্সিক লেখা থেকে ভারত সম্পর্কে জানতে পারেন। সত্য মিথ্যা তোমাদের এভাবে আসতে পারে, এটা সত্য। বারো প্রশ্ন, সিন্ধু নদীর বদ্বীপ এলাকাকে হিদুস বলার কারণ কি?
উত্তর দেখো তোমরা, উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর বদ্বীপ এলাকা কিছুদিনের জন্য পারসিক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। তখন এই অঞ্চলের নাম হয় হিদুস। এর ফলে সিন্ধু বিধৌত অঞ্চলগুলি হিদুস নামে পরিচিত। পরের প্রশ্ন তোমাদের তেরোর দাগ, কত খ্রিস্টাব্দে কোন শাসকের শিলালেখতে হিন্দুস্তান শব্দটি পাওয়া যায়? দুশো বাষট্টি খ্রিস্টাব্দে ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখতে হিন্দুস্তান শব্দটি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের চোদ্দোর দাগ। চোদ্দ দাগের প্রশ্ন, কোন শতকের শেষ ভাগে কোন গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে? দশম শতকের শেষ ভাগে হুদুদ অল আলম গ্রন্থে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পনেরো প্রশ্ন, আদি মধ্যযুগ বলতে কি বোঝো? প্রাচীন যুগের সমাপ্তি এবং মধ্যযুগের শুরু হওয়ার পূর্ববর্তী সময়কে আদি মধ্যযুগ বলা হয়। ষোলোর প্রশ্ন, ভারতে কারা প্রথম আলুর ব্যবহার করেছিল? পর্তুগিজরা ভারতে প্রথম আলুর ব্যবহার করেছিল। সতেরো প্রশ্ন, তাজমহল কে বানিয়েছিলেন? মুঘল সম্রাট শাহজাহান বানিয়েছিলেন তাজমহল, তার পত্নী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে। ঠিক আছে, পরের প্রশ্ন তোমাদের এই অধ্যায়ের শেষ প্রশ্ন অর্থাৎ আঠেরোর দাগ, ইতিহাসের গোয়েন্দা বলতে কি বোঝো? এই প্রশ্নটি তোমাদের দু থেকে তিন নাম্বার পরীক্ষায় পড়ে। গোয়েন্দারা টুকরো টুকরো সূত্র বা ক্লু খুঁজে বের করেন এবং তারপর যুক্তি দিয়ে সূত্রগুলির সত্যতা বিচার করেন। তেমনি ইতিহাসের গোয়েন্দা অর্থাৎ ঐতিহাসিকরা টুকরো টুকরো ক্লু বা সূত্রগুলি বিচার করে অনেককাল আগে ঘটে যাওয়া ঘটনাগুলি আমাদের সামনে তুলে ধরেন। তাহলে তোমাদের এই ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দু একদিনের মধ্যে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো তুলে ধরব।